বরবাদ সিনেমায় শাকিব খান এখন লুকে ধরা দিল। শাকিব খানের এমন লুকটি প্রকাশের সাথে সাথে ভাইরাল হয়ে যায়। তুফানের ফার্স্ট লুক যখন প্রকাশ হয় তখন অনেকেই বলেছিলেন রাফি ছাড়া শাকিবকে কেউ সঠিকভাবে ব্যবহার করতে পারেনি বা পারবেও না। তুফানের লুক বিট করা কোনো পরিচালকের দ্বারাই সম্ভব নয়। বরবাদের এই লুকটি দেখে কি মনে হয় এখন? বিট করছে তো? শাকিবকে দুর্ধর্ষ লুকে ভয়ানক লাগছে। এটি শুধু শাকিবের ক্যারিয়ারের সেরা লুক না, এটা বাংলা চলচ্চিত্রের সেরা লুক এবং সেরা ফার্স্ট লুক। এমন লুকে শাকিব খানকে কেউ কখনো প্রেজেন্ট করতে পারেনি, যেটা পরিচালক মেহেদী হাসান হৃদয় করে দেখিয়েছেন। এই লুককে বিট করা ইতিমধ্যে কারো পক্ষে সম্ভব দেখছি না। প্রিয় ভিউয়ার্স, বরবাদ সিনেমা শাকিব খানের এমন দুর্ধর্ষ লুকটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। বরবাদের সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকুন।